হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ওয়ালটনের original condenser, original chamber, original body colour, শুধু কম্প্রেসারটা চেঞ্জ করা হয়েছে। এটা কিন্তু বিশাল বড় সাইজের, বডি কালারও মোটামুটি ফ্রেশ। ওয়ালটন, যাদের বড় রেস্টুরেন্ট আছে তারা এটা নিতে পারেন। 255 লিটার 16 সিফটি ফ্রিজ। এটা কিন্তু অনেক বড় সাইজের ফ্রিজ, ভিতরেও প্রচুর জায়গা। আমরা চালায় টেস্ট করে রাখছিলাম, ওই যে ভিতরে বরফ দেখতে পারবেন। মোটামুটি ভালো কন্ডিশনে আছে, ফ্রেশ আছে, শুধু কম্প্রেসার চেঞ্জ। কোথাও তেমন কোনো জঙ্কার মরিচা নাই যে একদম ঝালাই টালাই করা লাগছে এরকমও না, হালকা মরিচা টরিচা আছে, এটা কোনো ব্যাপার না। আপনি ফুল বডি দেখতেছেন, ঠান্ডা কোয়ালিটিও ভালো। তো আজকে একটা পাইকারি রেট অফার দিব, এটা পাইকারি রেট, যদি সবাই একসাথে নেন তাদের জন্য। এটার দাম পড়বে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা। 16 সিফটি 265 লিটার ফ্রিজ। একটা না পাঁচটা ফ্রিজ আছে, পাঁচটাই নিতে হবে। এই যে এটা ট্রান্সটেক কোম্পানির frost fridge, half deep half normal, body full fresh আছে, হালকা মরিচা আছে, হালকা। হাইসেন্স কোম্পানির ফ্রিজ। এটা 12.5 সিফটি ফ্রিজ, উপরে ডিপ নিচে normal, half deep half normal না, ডিপটা একটু ছোট, 45-55 এরকম, ঠিক আছে। আর এটা ফ্রস্ট ফ্রিজ, বডিতে বরফ হবে। এটা বেশি গুণ হয় নাই, চালানো হয়েছে কয়েক ঘন্টা হবে। এটারও সব কিছু original, compressor, কর্নেচার, chamber, body colour. শুধু তেল ওঠার কারণে গ্যাস দেওয়া হয়েছে, গ্যাস ছেড়ে দিয়ে আবার গ্যাস দেওয়া হয়েছে, আর সব কিছু অরিজিনাল। এটাও মাত্র 10,000 টাকা।
মাত্র ১০,০০০ টাকা। এটা যারা পাইকার, যারা নিয়ে বিক্রি করবেন তাদের জন্য এই অফার। সিঙ্গেল নিলে দাম আরও প্রতি ফ্রিজ প্রতি ৩,০০০, ৪,০০০, ৫,০০০ টাকা পর্যন্ত বাড়বে। ফ্রিজ এক এক ফ্রিজের এক এক রকম দাম। কারণ এই ফ্রিজটাই আমরা আপনার ১২,০০০ টাকা বিক্রি করতাম। এটা ডিপটা আপনার ১৪,০০০, ১৫,০০০ বিক্রি হইতো, বুঝতে পারছেন? আসলে আমি যেই অফার দিছি মানে এটা সব পাইকারদের জন্য, যারা নিয়ে ব্যবসা করবে, বিক্রি করবে। অনেকে অনেক ঢাকার বাইরে নিয়ে যায়। এই যে এই ফ্রিজটার দাম আছে ১৬ থেকে ১৮,০০০, কিন্তু এটাও ১০,০০০। এটা ট্রান্সটেক কোম্পানির একটা ফ্রিজ, মনে হয় অল্প কিছু বছর ব্যবহার করা হয়েছে। এটা রাতে ভিডিও করা হয়েছে, তো সব এক সময় তো আর আপনার চালানো যায় না, দোকানেও আমাদের ওয়ার্কশপেও অতটা জায়গা নাই। এটার বডি কন্ডিশন একেবারে নিউ, শোরুমে উঠাইলে যে কেউ বলবো শোরুম কন্ডিশন, একদম ফুল ফ্রেশ সিলভার কালার, উপরে নর্মাল নিচে deep, half deep half normal, full fresh, একেবারে চকচকা। এটাও ১০,০০০ টাকা দাম পড়বে। এটা ১২.৫ সিফটি ফ্রিজ, ১২ বা ১২.৫। তো এটা শুধু পাইকারদের জন্য, কারণ রোজার সময়, কোরবানির সময় অনেকে আমার থেকে নিয়ে যায় ৮টা, ৯টা, ১০টা। তারা আরও নিতে চায় একদম বড় পিক আপ ভইরা, কিন্তু আমার দোকানে জায়গা না থাকার কারণে দিতে পারি না। এখন মানে হয়েছে ৫-৬টা ফ্রিজ একসাথে, এই কারণে এটা মানে একটা প্যাকেজ। এই যে নিচে ডিপ, ফুল ফ্রেশ, একেবারে মনে হয় ৫ বছরও ব্যবহার হয় নাই। ওই যে বরফ দেখেন, ট্রে গুলো একদম চকচক করতেছে। আর এটা বিদ্যুৎ বিলও অনেকটা কম আসবে ওইগুলোর থেকে, এটাতে বিদ্যুৎ বিল কম আসবে অল্প। আর যে একেবারে বরফ। তো ওই দুইটা ফ্রিজ ডিপ, তারপর হাইসেন্স, এটা ট্রান্সটেক। আর এখন দেখতে পারছেন সিঙ্গার কোম্পানির ফ্রিজ, এটা একটু ওল্ড মডেল, মানে একেবারে পুরাতন না, কিন্তু বর্তমানে যেগুলো দেখাইলাম এগুলো থেকে ২-৪ বছর পুরানো। এটা সিঙ্গারের ফ্রিজ, গোলাপি কালার, উপরে ডিপ নিচে নর্মাল, ডিপটা একটু ছোট, নর্মাল বড়। ওল্ড মডেলের গুলা এরকমই হয়।
এটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, অরিজিনাল কালার। এটা অনেক বড় ফ্রিজ, এটা 14 থেকে 15 সিফটি হবে, ওল্ড মডেল। তো এটাও আমাদের খুচরা অনেক টাকা বিক্রি আছে, কিন্তু যাই হোক যেহেতু পাইকারি হিসাবে দিতেছি প্যাকেজ, এটাও 10,000 টাকা পড়বে। এটা ঠান্ডা কোয়ালিটি খুব হেভি, একেবারে বরফ হয়ে ফাইটা যায়। আর বড় হিসাবে ফ্রিজ বড় হিসাবে বিল কম আসে, ছোট ফ্রিজের বিল আসবে। এই যে দেখছেন বরফ একদম সাদা হয়ে ফাইটা গেছে। ঠান্ডা কোয়ালিটি সেই, নর্মালও কখনো ওই খাবারের গন্ধ কিছু হবে না, কারণ নর্মালও প্রচুর ঠান্ডা হয়। এই যে দেখেন আলোতে আনলাম কিরকম বরফ। সবচেয়ে ভালো কোয়ালিটির বরফ এই ফ্রিজটাতেই হয়েছে, মানে একদম বরফ হয়ে ফাইটা গেছে এরকম। নর্মালটা একটু বড়, এই ফ্রিজগুলা ওল্ড মডেল তো ডিপটা একটু ছোট করেই বানাইতো। বর্তমানে ডিপ বড় বানায়, নর্মাল ডিপ সেম সেম বানায়। এই যে নর্মালও প্রচুর পরিমাণে ঠান্ডা হয়, কোনো একদম পুরো নর্মাল ভেজা রাখলেও মালামাল রাখলেও নষ্ট হওয়ার বা গন্ধ হওয়ার কোনো সুযোগ নাই। তো সিঙ্গার কোম্পানির এই 14-15 সিফটি ফ্রিজ, ওইটাও 10,000 টাকা। আর এই যে আরেকটা ফ্রিজ দেখতেছেন, এটা স্যামসাং নন ফ্রস্ট, এটাও ডিপ ছোট। নন ফ্রস্ট ফ্রিজগুলোতে ডিপ ছোট হয়, নর্মাল বড় হয়, ঠিক আছে। এটা একটু ওয়াশ করতে হবে, এটা কেনাই হয়েছে রানিং এ আমরা কিনে আনছি, বিক্রি করে দিয়ে সে গ্রামে চলে যাবে। তো আমরা সম্পূর্ণ চালু কিনছি, কিন্তু এই কারণে ওয়াশ করা হয় নাই, এই কারণে একটু নোংরা দেখাইতেছে। এটা আপনার ওয়াশ করলে একদম ফ্রেশ, মানে নতুন তো হবে না, কিন্তু পরিষ্কারের মতো দেখাবে, সিলভার কালার। আর এই যে এটাই তখনের ওই যে ট্রান্সটেক যেটা দেখাইলাম একটু আগে, দেখতেছেন এখন কত।